বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আমি আপনি ছোট্ট একটি দোয়ার ব্যাপারে কথা বলবো। যারা যৌবন বয়সে যুবক যুবতীরা গুনাহ করতে করতে নিজের নিজের জীবনকে শেষ করে দিয়েছেন, নিজের জীবনকে ধ্বংস করে দিয়েছেন, ওই সকল ভাই বোনদের উদ্দেশ্যে বলবো, যারা নিজের জীবন যৌবন শেষ করে ফেলেছেন গুনাহ করতে করতে, পাহাড় বরাবর গুনাহ করেছেন, এখন আফসোস করতেছেন যে হায় আমি জীবনে কি করলাম, আমার কি হবে, আমার মরার পরে কি হবে, আমার হাসরে কি হবে, আমার পুলসিরাতে কি হবে, আমার মিজানের অবস্থা কি হবে, আমার কবরের অবস্থা কি হবে। প্রিয় ভাই ও বোনেরা, যারা যৌবনের তাড়নায় বিভিন্ন গুনাহ করেছেন, ওই সময় শরীরের শক্তির কারণে বিভিন্ন গুনাহ করেছেন, অপরাধ করেছেন, এখন আফসোস করতেছেন যে আমরা কি করব, আমাদের অবস্থা কি হবে, যে কোনো সময় মানুষ মরতে পারে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, যে কোনো সময় মউত এসে যেতে পারে, তাহলে আমার অবস্থা কি হবে, আমার অবস্থা কি হবে। ওই সকল ভাই বোনদেরকে বলবো, আপনারা মাত্র যে একটি দোয়ার কথা বলছি, মাত্র একচল্লিশ দিন পর্যন্ত এইভাবে পড়তে থাকেন, এইভাবে পড়তে থাকেন, ইনশাল্লাহ দেখবেন দিলের নূর পয়দা হবে, দিলের মধ্যে নূর পয়দা হবে, গুনাহের প্রতি ঘৃণা জন্মাবে। মাত্র নিয়মিত কিছুদিন একচল্লিশ দিন পর্যন্ত পড়তে থাকুন, একশো বার পড়বেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, এটা পড়বেন একশত বার। আর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা পড়বেন একশত বার। এইভাবে একচল্লিশ দিন পর্যন্ত যখন নিয়মিত পড়বেন, তখন দেখবেন নিজের দিলের মধ্যে একটা গুনাহের প্রতি একটা ঘৃণা জন্মাবে, নিজের দিলের মধ্যে গুনাহের প্রতি ঘৃণা জন্মাবে, গুনাহের প্রতি মানুষের কি আসবে, গুনাহ থেকে বাঁচার জন্য দিলের মধ্যে আগ্রহ জন্মাবে যে কিভাবে আমাকে গুনাহ থেকে বাঁচতে পারে, কিভাবে আমি গুনাহ থেকে বাঁচতে পারি, আর গুনার কাজ করব না। এই জন্য নিজে থেকেই এমন এক শক্তি জন্মাবে, নিজের মধ্যে এমন এক শক্তি হবে যে শক্তি আপনাকে, যেই আমলের শক্তির কারণে, আপনার ইমানি পাওয়ারের কারণে আপনাকে ইমান বলবে যে তুমি গুনাহকে ছেড়ে দাও। আপনার ইমান আপনাকে যখন গুনার কাছে দিকে আগাইতে থাকবেন, আপনার ইমান আপনার জন্য বাধা হয়ে দাঁড়াইবে, আপনার ইমান আপনাকে সাক্ষ্য দিবে, আপনাকে বলবে যে না, তুমি এই গুনার কাজ করতে পারবে না, গুনার প্রতি ঘৃণা জন্মায় দেবে। এই জন্য মহতারাম ভাইয়েরা, নিয়মিত মাত্র একচল্লিশ দিন পর্যন্ত আমি যে ছোট্ট আমলটির কথা বললাম, ছোট্ট আমলটি নিয়মিত একচল্লিশ দিন করুন, ইনশাল্লাহ দেখবেন একচল্লিশ দিন করার পরে আপনার মধ্যে এমন এক ইমানি শক্তি আসবে, যে শক্তি আপনাকে বলবে যে আমাকে নিয়মিত নামাজ পড়তে হবে, যে শক্তি আপনাকে বলবে আমাকে নিয়মিত কোরআন কারীমের তেলাওয়াত করতে হবে, যে শক্তি আপনাকে বলবে যে মিথ্যা কথা বলা যাবে না, হ্যাঁ গীবত করা যাবে না, শেকায়েত করা যাবে না, মানুষের চগলখড়ি করা যাবে না, অন্যায় অপরাধ করা যাবে না। এই জন্য মহতারাম ভাই ও বোনেরা, যারা পাহাড় সমপরিমাণ গুনাহ করেছেন, যৌবন বয়সে পাহাড় বরাবর গুনাহ করেছেন, আল্লাহ পাক যদি ইচ্ছা করে আপনাকে মুহূর্তের মধ্যে